আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হাসান। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা নিয়ে আমার নিজের অভিজ্ঞতা। অনেকেই মনে করেন যে লিখিত পরীক্ষা কঠিন হয় কিনা বা কিভাবে পাশ করব, কিরকম প্রশ্ন আসে, নানা চিন্তা থাকে মানুষের মাথায় যে আসলে লাইসেন্সের পরীক্ষাটা কিভাবে হয়। যে নিজের অভিজ্ঞতাটা আছে পরীক্ষা দিতে যেয়ে এই ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব এবং আমি 100% গ্যারান্টি দিতে পারি, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় সহজেই পাশ করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি সত্য তথ্য এবং বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্য, যাতে আপনাদের ভোগান্তি না হয়। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে কিন্তু লাইসেন্সের আবেদন করতে হবে, মানে লার্নার লাইসেন্স। তো লার্নার লাইসেন্সের যেদিন আবেদন করবেন ওইখানে কিন্তু লার্নার লাইসেন্সের নিচে আপনার ডেট দেওয়া থাকে, আপনার কয় তারিখ আপনার লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষা। এখন মূলত একদিনে সব পরীক্ষাগুলো নেওয়া হয়। সকালবেলা আপনারা 8টার মধ্যে আপনার বিআরটি অফিসে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনাদের ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে যাবে। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনাকে লিখিত পরীক্ষার জন্য নির্ধারিত স্থানে যেতে বলবে। তো সেখানে যাওয়ার পরে আপনাকে একটা রুমের মধ্যে বা একটা ক্লাসরুমে বসানো হবে। সেখানে অপেশাদার আর পেশাদার দুইভাবে আলাদা করে বসানো হবে। অপেশাদারের একরকম প্রশ্ন আসে, পেশাদারের আরেক রকম প্রশ্ন আসে। তো প্রশ্নটা কিরকম হয় বা কিভাবে হয় সেই জিনিসটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করতেছি। তো আমার হাতে দেখেন লিখিত পরীক্ষার প্রশ্ন আছে, তো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এখানে ফার্স্টে আপনার কি করতে হবে, যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন অবশ্যই লার্নার লাইসেন্স এবং কলমটা সাথে নিয়ে যাবেন। তো পরীক্ষা হলে বসার পরে আপনার পরীক্ষার তারিখ, পরীক্ষার্থীর নাম, পরীক্ষার রোল নাম্বার, লাইসেন্স নাম্বার এবং অপর পৃষ্ঠায় দেখেন এখানে স্বাক্ষর, এই চারটা জিনিস কিন্তু আপনার আগে করতে বলবে। একটা হচ্ছিল পরীক্ষার তারিখ, পরীক্ষার নাম, পরীক্ষার রোল নাম্বার এবং অপর পৃষ্ঠার স্বাক্ষর। এই চারটা জিনিস আপনাকে প্রথমেই খুব ভালোভাবে করতে হবে। এরপরে যে প্রশ্নের যে মানবন্টনটা দেখেন আপনি স্ক্রিনে দেওয়া আছে, সেম প্রশ্নটা কিন্তু আসবে। মূলত বিআরটির যে প্রশ্নটা করা হয় সেটা কিন্তু আপনি বাহিরে নিয়ে আসতে পারবেন না। আমি যে প্রশ্নটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছিল নমুনা প্রশ্ন। প্রশ্নটা মূলত এইরকমই থাকে, এটার মধ্যে আপনার উত্তর দিতে হবে। এখানে পূর্ণমান থাকবে হলো 20 নাম্বার, পাশ করতে হলে আপনার 12 নাম্বার লাগবে এবং সময় থাকবে হলো মাত্র আপনার 20 মিনিট, মানে 20টা প্রশ্ন উত্তর দিতে হবে আপনার 20 মিনিটের মধ্যে। এরপরে তো আপনার পেশাদারের জন্য যে প্রশ্নগুলো আসবে, অপেশাদারের জন্য কিন্তু সেম প্রশ্নটা আসবে না। এখানে চারটা সেট করা হয়, পেশাদারের জন্য দুইটা সেট এবং অপেশাদারের জন্য হচ্ছে দুইটা সেট। তো পেশাদার লাইসেন্সের জন্য আমি কিছু প্রশ্ন সিলেক্ট করে রাখছি। পেশাদার লাইসেন্সের জন্য 35টা প্রশ্ন আমি এখানে লিখে রাখছি। এই 35টা প্রশ্ন যদি আপনারা পড়েন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সে অবশ্যই 100% পাস করবেন। ড্রাইভিং লাইসেন্সে পাস করার জন্য বিআরটি থেকে প্রশ্ন ব্যাংক দেওয়া আছে এবং আরো কিছু প্রশ্ন দেওয়া আছে, সব মিলিয়ে প্রায় 200 প্রশ্ন দেওয়া আছে। তো এখান থেকে 35টা প্রশ্ন আপনাদের জন্যই করছি আমি। তো এই 35টা প্রশ্ন যদি আপনি মুখস্থ করেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় অটোমেটিক পাস করতে পারবেন, অন্য প্রশ্নগুলো পড়তে হবে না। তো আমি প্রশ্নগুলো পড়তেছি, আপনারা এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা আপনার বিআরটি যে প্রশ্ন ব্যাংক আছে সেখান থেকেও দেখতে পারবেন। তো এক নম্বর যে প্রশ্নটা হচ্ছিল, মোটর যান চালানোকালে কি কি কাগজপত্র মোটর যানের সঙ্গে রাখতে হয়। তো এক নম্বর হচ্ছিল ড্রাইভিং লাইসেন্স, 2 নম্বর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, 3 নম্বর ট্যাক্স টোকেন, 4 নাম্বার ফিটনেস সার্টিফিকেট এবং 5 নাম্বার হলো রুট পারমিট সার্টিফিকেট। 2 নাম্বার হচ্ছিল মহাসড়কে যাত্রীবাহী ও পণ্যবাহী মোটরযানের সর্বোচ্চ গতিসীমা কত? তো যাত্রীবাহী মোটরযানের সর্বোচ্চ গতিসীমা থাকবে হলো 80 ঘন্টায় কিলোমিটার এবং পণ্যবাহী থাকবে হলো 60 ঘন্টায় কিলোমিটার। তো এরপরে হলো 3 নাম্বার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স কি? তো ড্রাইভিং লাইসেন্স অর্থ কোনো নির্দিষ্ট শ্রেণীর যানবাহন বা মোটরযান চালাইবার জন্য কোনো ব্যক্তিকে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্স। তো এরপর হলো 4 নাম্বার, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য 18 বছর এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য 21 বছর। এরপরে 5 নাম্বার, ভারী মোটরযান কাকে বলে? ভারী মোটরযান অর্থ এইরূপ কোনো মোটরযান বা ট্রেইলরের কম্বিনেশন যাহার নিবন্ধিত লেডেন বা বুঝাইকৃত ভারসহ ওজন মোটরযানের ট্রেইল বা শ্রেণীবদ্ধ ওজন অবুঝাইকৃত ওজন 7501 কিলোগ্রাম থেকে 12,000 কিলোগ্রামের অধিক। তো এই প্রশ্নটা মনে রাখার জন্য আপনারা 7501 কিলোগ্রাম থেকে 12,000 কিলোগ্রামের অধিক এইটুকু শুধু মনে রাখলেই আপনার পুরো প্রশ্নটা মুখস্থ করতে পারবেন। এরপর হলো 6 নাম্বার, ট্রাফিক সাইন বা রুট সাইন সাধারণত কত প্রকার? তো সাধারণত 3 প্রকার। 1 নাম্বার হলো বাধ্যতামূলক, 2 নাম্বার সতর্কতামূলক, 3 নাম্বার হলো তথ্যমূলক। এরপর হলো 7 নাম্বার হলো লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে কি বোঝায়? হর্ন বাজানো নিষেধ। 8 নাম্বার হচ্ছে হলো লাল বৃত্তে একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? তো এখানে পথচারী পারাপার নিষেধ। এগুলো হলো এক কথার প্রশ্ন। আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 14টা, যেটা এক কথায় প্রকাশ করতে হবে। 6টা প্রশ্ন থাকবে ইঞ্জিন সম্পর্কিত প্রশ্ন নিয়ে। তো ওই 6টার মধ্যে কিন্তু আপনাদের 2টা অবশ্যই উত্তর ঠিক হতে হবে, না হলে কিন্তু আপনি পরীক্ষায় অকৃতকার্য হয়ে যাবেন। তো এরপরে হচ্ছে হলো 9 নাম্বার, ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার ও কি কি? ট্রাফিক সিগন্যাল সাধারণত 3 প্রকার। একটা হচ্ছে হলো বাহুর সংকেত, আলোর সংকেত, শব্দ সংকেত। 10 নাম্বার, নিরাপদ দূরত্ব বলতে কি বোঝায়? সামনে মোটরযানের সাথে সংঘর্ষ এড়াতে পেছনের মোটরযানকে নিরাপদে থামানোর জন্য যে পরিমাণ দূরত্ব বজায় রেখে মোটরযান চালাতে হয় সেই পরিমাণ দূরত্বকে নিরাপদ দূরত্ব বলা হয়। এরপরে 11 নাম্বার, কোন কোন স্থানে মোটরযানে হর্ন বাজানো নিষেধ? নীরব এলাকায় মোটরযানে হর্ন বাজানো নিষেধ, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত। এরপরে হচ্ছে হলো 12 নাম্বার, কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ? ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন থাকে এমন স্থানে, জাংশনে, ব্রিজ, কালভার্ট ও তার আগে ও পরে নির্দিষ্ট দূরত্ব, সরু রাস্তায়, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়। এরপর হলো 13 নাম্বার, কখন বাম দিক থেকে ওভারটেক করা যায়? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যখন সামনের মোটরযান চালক ডান দিকে মোড় নেওয়ার ইচ্ছায় যথাযথ সংকেত দিচ্ছে, রাস্তার মাঝামাঝি স্থানে যেতে থাকবেন, তখনই পিছনের মোটরযান চালক বাম দিক দিয়ে ওভারটেক করতে পারবেন। যখন সামনের মোটরযান ডান দিকে সিগন্যাল দিয়ে রাস্তার মাঝামাঝি জায়গায় চলে আসবে, তখন বাম দিক থেকে ওভারটেক করতে পারবেন। এরপরে হচ্ছে 14 নাম্বার, লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার ও কি কি? লেভেল ক্রসিং সাধারণত 2 প্রকার, একটা হচ্ছে রক্ষিত, আরেকটা হচ্ছে অরক্ষিত। রক্ষিত রেল ক্রসিং এ পাহারাদার থাকে এবং অরক্ষিত রেল ক্রসিং এ পাহারাদার থাকে না। 15 নাম্বার হলো মোটরযানের পেছনে অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখা উচিত? তো প্রতি মিনিটে 6 থেকে 8 বার লুকিং গ্লাস দেখতে হবে।
16 নম্বর, রাস্তার উপর প্রধানত কি ধরনের রুট মার্কিং অঙ্কিত থাকে? রাস্তার উপর সাধারণত 3 ধরনের রুট মার্কিং অঙ্কিত থাকে। 1 নম্বর হলো ভাঙ্গা লাইন, যা অতিক্রম করা যায়। 2 নম্বর হলো একক অখণ্ড লাইন, যা অতিক্রম করা নিষেধ কিন্তু দরকার পড়লে অতিক্রম করা যাবে। এবং 3 নম্বর হচ্ছে দ্বৈত অখণ্ড লাইন, যা অতিক্রম করা নিষেধ এবং আইনত দণ্ডনীয় অপরাধ। 17 নম্বর, কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? যে মোটরযানের গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, VVIP মোটরযান ইত্যাদি। 18 নম্বর, মোটরযানে কি কি লাইট থাকে? এই প্রশ্নটা মূলত ভাইবার মধ্যে ছোট ছোট প্রশ্ন আপনাদের জিজ্ঞেস করবে। এই একটা প্রশ্ন এটাও ভাইবাতে আপনাদের জিজ্ঞেস করতে পারে। তো 1 নম্বর হলো হেডলাইট, 2 নম্বর পার্ক লাইট, 3 নম্বর ব্রেক লাইট, 4 নম্বর reverse light, indicator light, fog light আর নাম্বার প্লেট লাইট। এরপরে হচ্ছে 19 নম্বর, মোটরযানের সামনে ও পিছনে লাল রঙের ইংরেজি এল অক্ষরটি বড় আকারে লেখা থাকলে এর দ্বারা কি বোঝায়? এটি একটি শিক্ষানবিশ ড্রাইভার চালিত মোটরযান, এই মোটরযান হতে সাবধান থাকতে হবে। 20 নম্বর হলো ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান চালালে বা চালানো অনুমতি দিলে শাস্তি কি? এই প্রশ্নটা আপনাদের ভাইভাতে ধরতে পারে। তো অনাধিক 6 মাসের কারাদণ্ড বা অনধিক 25,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এরপরে 21 নাম্বার, পেট্রোল ইঞ্জিন স্টার্ট করতে ব্যর্থ হলে কোন দুটি বিষয় চেক করতে হয়? প্লাগ পয়েন্টে ঠিকভাবে স্পার্ক হচ্ছে কিনা, কার্বুরেটরে পেট্রোল যাচ্ছে কিনা তা চেক করতে হয়। 22 নাম্বার, নিয়মিত ব্যাটারি কি পরীক্ষা করা উচিত? পানির লেভেল পরীক্ষা করা উচিত। 23 নাম্বার, মোটর যানে ব্যবহৃত ভোল্টেজ কত থাকে? সাধারণত মোটর যানে 6 ভোল্ট এবং 12 ভোল্ট এবং বড় ট্রাকে এবং বাসে 24 ভোল্ট থাকে। 24 নম্বর প্রশ্ন, কোন কোন ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে? সড়ক পরিবহন আইন 2018-র 12-1 অসুস্থ ও প্রকৃতিস্থ, শারীরিক বা মানসিকভাবে অক্ষম, মদ্যপ্ত, অভ্যাসগত অপরাধী বা অন্য কোনো কারণে মোটরযান চালাইতে অযোগ্য বলে এমন ব্যক্তি। 25 নাম্বার, পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাইবার অধিকারী হন। 26 নম্বর প্রশ্ন, ইঞ্জিনের প্রধান প্রধান কয়েকটি যন্ত্রাংশের নাম কি? 1 নম্বর সিলিন্ডার হেড, 2 নম্বর সিলিন্ডার ব্লক, 3 নম্বর পিস্টন, 4 নম্বর ক্র্যাঙ্কশ্যাফট, 5 নম্বর ক্যাম ও ক্যামশ্যাফট, 6 নম্বর কানেক্টিং রড, 7 নম্বর বিয়ারিং, 8 নম্বর ফ্লাই হুইল এবং 9 নম্বর হলো অয়েল প্যান। 27 নম্বর, রেডিয়েটরের কাজ কি? রেডিয়েটরের কাজ ইঞ্জিনের ওয়াটার জ্যাকেটের পানি ঠান্ডা করা। রেডিয়েটর হতে ঠান্ডা পানি পাম্পের সাহায্যে ওয়াটার জ্যাকেটের মাধ্যমে ইঞ্জিনের বিভিন্ন অংশে পৌঁছে ইঞ্জিনকে ঠান্ডা করে এবং গরম অবস্থায় পুনরায় রেডিয়েটরে ফিরে আসে। রেডিয়েটরে এই গরম পানি ঠান্ডা হয়ে পুনরায় আবার ইঞ্জিনের ওয়াটার জ্যাকেটে যায়। 28 নম্বর প্রশ্ন, কুলিং ফ্যানের কাজ কি? উত্তর, রেডিয়েটর ভিতর দিয়ে বাতাস প্রবাহিত করা এবং গরম পানিকে ঠান্ডা করা। 29 নম্বর, ফ্যান বেল্ট কোথায় থাকে?
ইঞ্জিনের পুলি, ফ্যান পুলি ও ডাইনামো পুলির উপরে পরানো থাকে। 30 নম্বর, এয়ার ক্লিনারের কাজ কি? বাতাসে যে সমস্ত ধূলিকণা থাকে তা পরিষ্কার করে বিশুদ্ধ বাতাস ইঞ্জিনে সরবরাহ করা। পরিষ্কার বাতাস কার্বুরেটরের মধ্যে প্রবেশ না করলে ধূলিকণা পেট্রোলের সাথে মিশ্রিত হয়ে ইঞ্জিনের সিলিন্ডার ও পিস্টন এবং পিস্টন রিং এর অতি দ্রুত ক্ষয় সাধন করে। 31 নম্বর, স্পার্ক প্লাগ কোথায় থাকে? পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডার হেডে থাকে স্পার্ক প্লাগ। 32 নম্বর, ক্লাসের কাজ কি? খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আপনাদের ভাইবা পরীক্ষায় ধরতে পারে। ইঞ্জিন এবং গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে হলো ক্লাসের কাজ। 33 নম্বর, ডিস্টিল ওয়াটার কোথায় ডালতে হয়? ব্যাটারিতে ডিস্টিল ওয়াটার পানি ঢালতে হয়। এরপরে 34 নম্বর প্রশ্ন, টেম্পারেচার মিটারে ইঞ্জিনের কি নির্দেশ করে? টেম্পারেচার মিটারে ইঞ্জিনের কার্যকরী তাপমাত্রা নির্দেশ করে। 35 নম্বর, ব্রেক মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েল লেভেল কম থাকলে কি হতে পারে? মোটরযানে ব্রেক ফেল হতে পারে। পেশাদার লাইসেন্সের জন্য যে 35টা প্রশ্ন বলছি, এই 35টা প্রশ্ন যদি আপনারা ভালো করে মুখস্থ করেন বা ভালো করে পড়েন তাহলে আপনারা অবশ্যই লিখিত পরীক্ষায় পাশ করবেন পেশাদারের ক্ষেত্রে। অপেশাদারের জন্য আমি 30টা প্রশ্ন সিলেক্ট করে রাখছি, এর উত্তর এবং স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে এখান থেকেও রাখতে পারেন, অথবা বিআরটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনার বিআরটির এই প্রশ্নগুলো ডাউনলোড করতে পারবেন। তো এই 1 নম্বর যে প্রশ্নটা হচ্ছিল, সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কি কি? 1 নম্বর অতিরিক্ত আত্মবিশ্বাস, 2 নম্বর মাত্রা অতিরিক্ত গতিতে মোটরযান চালানো, 3 নম্বর অননুমোদিত ওভারটেকিং, 4 নম্বর অতিরিক্ত যাত্রী ও মালামাল বহন ইত্যাদি। 2 নম্বর মোটরসাইকেলে হেলমেট পরিধান ও আরোহী বহন সম্পর্কে আইন কি? চালক ব্যতীত মোটরসাইকেলে একজনের অধিক সহযাত্রী বহন করা যাবে না এবং চালক ও সহযাত্রী উভয়কে যথাযথভাবে হেলমেট ব্যবহার করতে হবে। 3 নম্বর ড্রাইভিং লাইসেন্স কি? ড্রাইভিং লাইসেন্স অর্থ কোনো নির্দিষ্ট শ্রেণীর মোটরযান চালাইবার জন্য কোনো ব্যক্তিকে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্স। 4 নম্বর পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাইবার অধিকারী হন। 5 নাম্বার কোন কোন ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে? সড়ক পরিবহন আইন 2018 ধারা 12-1 অনুযায়ী অসুস্থ, অপ্রকৃতিস্থ, শারীরিক বা মানসিকভাবে অক্ষম, মদ্যপ্ত, অভ্যাসগত অপরাধী বা অন্য কোনো কারণে মোটরযান চালাইতে অযোগ্য বলে এমন ব্যক্তি। 6 নাম্বার মধ্যম ও মাঝারি মোটরযান কাকে বলে? মধ্যম মোটরযান অর্থ এইরূপ কোনো মোটরযান বা মোটরযান ও ট্রেইলারের কম্বিনেশন যাহা নিবন্ধিত লেডেন বা বোঝাইকৃত বারসহ ওজন বা মোটরযানের ট্রেল বা শ্রেণীবদ্ধ ওজন অথবা লোকোমোটিভ বা রুট রুলার যাহার আনলেডেন বা বারবিহীন অবোঝাইকৃত ওজন ৭,৫০১ হইতে ১২,০০০ কিলোগ্রামের মধ্যে থাকবে। এটা হচ্ছে হলো মধ্যম বা মাঝারি মোটরযান। এরপর হলো 7 নম্বর হলো ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার? ট্রাফিক সিগন্যাল 3 প্রকার, বাহুর সংকেত, আলোর সংকেত, শব্দ সংকেত। এরপর হচ্ছে 8 নম্বর লাল, সবুজ, হলুদ বাতি কি নির্দেশনা প্রদর্শন করে?
লাল বাতি জ্বললে মোটরযানকে থামুন, এর পেছনে অপেক্ষা করতে হবে। সবুজ বাতি জ্বললে মোটরযান নিয়ে অগ্রসর হওয়া যাবে এবং হলুদ বাতি জ্বললে মোটরযানকে থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে। 9 নাম্বার, পাকা ভালো রাস্তায় 50 কিলোমিটার গতিতে মোটরযান চললে নিরাপদ দূরত্ব কত হবে? 25 মিটার। লাল বৃত্তে একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? পথচারী পারাপার নিষেধ। 11 নম্বর প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? অপেশাদারের ক্ষেত্রে 18 বছর, পেশাদারের ক্ষেত্রে 21 বছর। 12 নম্বর, ভারী মোটরযান কাকে বলে? যার 7501 গ্রাম থেকে 12,000 কিলোগ্রামের অধিক হবে, যার লেডেন ওজন ধরনের মোটরযানকে ভারী মোটরযান বলা হয়। ট্রাফিক সাইন বা রুট সাইন প্রধানত কত প্রকার ও কি কি? ট্রাফিক সাইন 3 প্রকার, বাধ্যতামূলক, সতর্কতামূলক আর তথ্যমূলক। 14 নম্বর, লাল বৃত্তের বৃত্তে হর্ন আঁকা থাকলে কি বোঝায়? হর্ন বাজানো নিষেধ। 15 নম্বর, ট্রাফিক সাইন বা রুট সাইন প্রধানত কত প্রকার ও কি কি? ট্রাফিক সাইন বা রুট সাইন সাধারণত প্রধানত 3 প্রকার, বাধ্যতামূলক যা প্রধানত বৃত্তাকৃতির হয়, সতর্কতামূলক যা প্রধানত ত্রিভুজাকৃতির হয় এবং তথ্যমূলক যা প্রধানত আয়তক্ষেত্রকার হয়। 16 নম্বর, নিরাপদ দূরত্ব বলতে কি বোঝায়? সামনের মোটরযানের সাথে সংঘর্ষ এড়াতে পিছনের মোটরযানকে নিরাপদে থামানোর জন্য যে পরিমাণ দূরত্ব বজায় রেখে মোটরযান চালাতে হয় সেই পরিমাণ দূরত্বকে নিরাপদ দূরত্ব বলা হয়। 17 নম্বর, কোন কোন স্থানে মোটরযানের হর্ন বাজানো নিষেধ? হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত ইত্যাদি এলাকা হলো নীরব এলাকা হিসেবে চিহ্নিত করা থাকে, এই এলাকাতে হর্ন বাজানো নিষেধ। 18 নম্বর, কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ? 1 নম্বর, ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন এমন স্থানে, 2 নম্বর জাংশনে, 3 নম্বর ব্রিজ কালভার্ট তার আগে পরে নির্দিষ্ট দূরত্ব, সরু রাস্তায়, হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়। 19 নম্বর, কখন বাম দিকটা ওভারটেক করা যাবে? যখন সামনের মোটরযান চালক ডান দিকে মোড় নেওয়ার ইচ্ছায় যথাযথ সংকেত দিয়ে রাস্তার মাঝামাঝি স্থানে যেতে থাকবেন, তখনই পেছনে মোটরযান চালক বাম দিক দিয়ে ওভারটেক করতে পারবেন। 20 নম্বর, লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার? লেভেল ক্রসিং বা রেল ক্রসিং 2 প্রকার, এক রক্ষিত আর 2 হলো অরক্ষিত। রক্ষিত হচ্ছে যেখানে পাহারাদার থাকে, অরক্ষিত যেখানে পাহারাদার থাকে না। 21 নম্বর, মোটরযানের পিছনে অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হয়? প্রতি মিনিটে 6 থেকে 8 বার লুকিং গ্লাস দেখতে হয়। 22 নম্বর, রাস্তার উপর প্রধানত কি কি ধরনের রুট মার্কিং অঙ্কিত থাকে? 1 বাঙ্গা লাইন, 2 অখণ্ড লাইন, একক অখণ্ড, 1 বাঙ্গা লাইন, 2 একক অখণ্ড লাইন, আর 3 নম্বর হলো দ্বৈত অখণ্ড লাইন। এরপরে হচ্ছিল 23 নম্বর, কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, VVIP এই ধরনের মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে। 24 নম্বর, মোটরযানে কি কি লাইট থাকে? Headlight, park light, brake light, reverse light, indicator light, fog light, number plate light. এই প্রশ্নটা সবসময় ভাইভাতে জিজ্ঞেস করা হয়। 25 নম্বর, মোটরযানের সামনে ও পিছনে লাল রঙের ইংরেজি এল অক্ষরটি বড় আকারে থাকলে সেটা দিয়ে কি বোঝায়? এটি একটি শিক্ষানবিশ ড্রাইভার চালিত মোটরযান, এই মোটরযান হতে সাবধান থাকতে হবে। 26 নাম্বার, ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান চালালে বা চালানোর অনুমতি দিলে কি শাস্তি? অনাধিক 6 মাসের কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। 27 নম্বর, মোটরযানে ব্যবহৃত ভোল্টেজ কত থাকে? 6 ভোল্ট, 12 ভোল্ট, বড় এবং বড় বাসে 24 ভোল্ট পর্যন্ত থাকে। 28 নম্বর, কোন কোন ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে? অসুস্থ, অপ্রকৃতিস্থ, শারীরিক মানসিকভাবে অক্ষম, মদ্যপ, অভ্যাসগত অপরাধী বা অন্য কোনো কারণে মোটরযান চালাইতে অযোগ্য বলে এমন ব্যক্তি। 29 নম্বর, স্পার্ক প্লাগ কোথায় থাকে? পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডার হেডে থাকে। ক্লাচের কাজ কি? ইঞ্জিন এবং গিয়ার বক্সের সাথে সংযোগ বিচ্ছিন্ন করা। এই ছিল পেশাদারের টোটাল 35টা প্রশ্ন এবং অপেশাদারের 30টা প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি কেউ পড়েন, ঠিকমতো মুখস্থ করেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিব আপনারা বিআরটির লিখিত পরীক্ষায় অবশ্যই পাশ করবেন। তো লিখিত পরীক্ষা দেওয়ার পরে আপনার লার্নার লাইসেন্স এবং আপনার যে প্রশ্নটা, এটা কিন্তু তারা নিয়ে নিবে। নেওয়ার পরে আপনার প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পরে আপনার লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় পাশ করেন তাহলে কিন্তু আপনার ভাইবার জন্য ডাকা হবে। তো ভাইবার আগে আপনাকে এরকম কিছু সাইন মুখস্থ করতে হবে। এখানে দেখেন টোটাল 71টা সাইন দেওয়া আছে, এই সাইনগুলা আপনাদের মুখস্থ করতে হবে। মূলত আসলে মুখস্থ করলে বিষয়গুলো থাকবে না, এই লাইনগুলো দেখে আপনাদের বুঝতে হবে যে কোন লাইনটা কি কার জন্য ব্যবহার করা হয়। তো এটা দেখার পরে আপনাদের ভাইবার জন্য ডাকা হবে। ভাইবার সময় তো হাতে লাইট দিয়ে দেখাবে এই চিহ্নগুলোর মধ্যে যে কোনো দুইটা চিহ্ন ধরতে পারে, অথবা আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্ন থেকে আপনার দুই একটা ছোট প্রশ্ন ধরতে পারে, যেরকম গাড়ির ড্রাইভিং লাইসেন্স বলতে কি বোঝায়, বা কোন কোন লোক গাড়ি চালাতে অযোগ্য, বা কত বছর হলে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়, এরকম ছোট ছোট কিছু প্রশ্ন ধরা হবে। তো আশা করি বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবসময় উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।